ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ ও দেশের বাইরের সকল মুসলিম যুবক ভাইদের উদ্দেশ্যে বিশেষ নসিহা। আজকে পবিত্র মাহে রমজান শেষে ঈদ উল ফিতরের দিন। মহান আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া, এই দিনটি আমরা পেয়েছি এবং ঈদ উল ফিতর আদায় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানের একটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য ছিল একটি বিশেষ নিয়ামত এবং গোনা মাফের একটি বিশেষ ছাড়। রমজানে ছিল আত্মশুদ্ধি এবং তাকওয়াবান হওয়ার জন্য একটি বিশেষ শিক্ষা। রমজান শেষে আজকে ঈদ উল ফিতর। অত্যন্ত আশ্চর্যজনক এবং দুঃখজনক বিষয় যে এই রমজান মাসে একটি মাস সিয়াম সাধনার পরে যখন একটি দিন ঈদ আমাদের মাঝে উপস্থিত হলো, তখন দেখা যায় রাস্তাঘাটে, গ্রামগঞ্জে সকল স্থানে মুসলিম যুবকরাই ঈদের দিনে অর্থ খরচ করে বিভিন্ন বক্স, মাইক ভাড়া নিয়ে অশ্লীল গান বাজনায় মত্ত আছে, যা সম্পূর্ণ শয়তানের একটি কর্মকাণ্ড। তাই আমি বিশেষভাবে মুসলিম যুবক ভাইদের জন্য নসিহা করব, যে যেখান থেকে আমার এই আলোচনাটা শুনবেন অবশ্যই এই আলোচনাকে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনার এই গুনাহ কর্ম থেকে অবশ্যই ফিরে আসবেন। এবং কেউ যদি এই জাতীয় গুনাহের মধ্যে লিপ্ত থাকেন তবে অবশ্যই মাহে রমজানকে অবমাননার অপরাধে সে একজন কবিরা গুনাহকারী হবেন। কাজেই যুবক ভাইদের উদ্দেশ্যে আমি বিশেষভাবে নসিহা করছি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পুরস্কৃত করবেন যদি আপনি এই সকল গান বাজনা বাদ্যযন্ত্র এই অনুষ্ঠান থেকে, ঈদ অবমাননা এবং মাহে রমজানকে অবমাননা থেকে ফিরে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন এবং হিদায়াত দান করুন। অতএব হে মুসলিম যুবক ভাইয়েরা, আপনাদের প্রতি বিশেষ নসিহা, আপনারা আল্লাহকে করে ভয় করুন, আল্লাহকে করে ভয় করুন, আল্লাহকে করে ভয় করুন। অবশ্যই অবশ্যই একদিন আপনার আমার মউত হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট উপস্থিত হতে হবে। কাজেই এখনই আমাদের জন্য জরুরত যেন আমরা এই মাহে রমজানকে অবমাননা করে এবং এই ঈদুল ফিতরকে অবমাননা করে কবিরা গুনাহকারী না হয়ে যেন, কবিরা গুনাহকারী হয়ে যেন কবরে উপস্থিত না হতে হয়। তাই বিশেষভাবে নসিহা করছি, এমন অপরাধমূলক এবং গুনাহগার কাজ থেকে অবশ্যই ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কল্যাণ ও বারাকা দান করুন এবং সঠিক পথের উপর দৃঢ় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।